Jaya Ahsan Filmfare Glamour and Style অ্যাওয়ার্ডে Traditional Queen of the Year পুরস্কার পেয়েছেন। সোমবার সন্ধ্যায় প্রথমবার কলকাতায় এই অ্যাওয়ার্ড শো অনুষ্ঠিত হয়েছে। এদিন জয়া পরেছিলেন একটি অলিভ রঙের shiny silk high slit gown, যা জয়ার জন্য এক্সক্লুসিভলি ডিজাইন করেছেন বাংলাদেশের স্বনামধন্য ডিজাইনার সানায়া চৌধুরী। টেনে বাঁধা চুল আর হালকা গয়নায় জয়ার গ্ল্যামার এতটাই তীব্র হয়ে উঠেছে যে তার দিক থেকে যেন চোখ ফেরানোই দায়। Filmfare Glamour and Style Award প্রথমবার জিতলেও এর আগে অভিনয়ের জন্য তিনি একাধিক ফিল্মফেয়ার জিতেছেন। ফিল্মফেয়ারের মঞ্চে জয়া আহসানের উপস্থিতি নতুন নয়, যেহেতু অনেক বছর ধরে টালিউডে নিয়মিত কাজ করছেন তিনি, কাজেই প্রায় প্রতি বছর মনোনয়ন তালিকায় তার নাম থাকে। গত বছরও দশম অবতার সিনেমার জন্য সেরা অভিনেত্রী ও অর্ধাঙ্গিনীর জন্য সেরা পার্শ্ব অভিনেত্রী ক্যাটাগরিতে মনোনয়ন পেয়েছিলেন জয়া আহসান। অর্ধাঙ্গিনীর জন্য পুরস্কারও ঘরে তুলেছিলেন।